আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া অবস্থানরত পনেরো লক্ষ প্রবাসীদের প্রাণের দাবি সিঙ্গেল এন্ট্রি থেকে মাল্টিপল ভিসা চালু করার দাবিটি ইতিমধ্যেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বা উপদেষ্টা সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ইতিমধ্যে বাংলাদেশে অবস্থিত মালয়েশিয়া হাইকমিশন বরাবর অনুরোধ জানিয়েছেন যে মালয়েশিয়াতে আসার জন্য বিগত সময় যে আঠারো হাজার প্রবাসী ভাই আসতে পারেনি বা দেশ থেকে আসতে পারেনি কলিং বিষয়, তাদেরকে তাদের যে ভিসা কার্যক্রম সম্পন্ন করার জন্য তার পাশাপাশি মালয়েশিয়া অবস্থানরত যে প্রবাসীদেরকে সিঙ্গেল এন্ট্রি ভিসা থেকে মাল্টিপল ভিসা করার জন্য আহ্বান জানিয়েছেন, অনুরোধ জানিয়েছেন, যেটি কিনা বিগত সময় থেকে দু হাজার দশ সাল পর্যন্ত মাল্টিপল ছিল, এগারো সাল থেকে সিঙ্গেল এন্ট্রিতে রূপান্তরিত হয়েছে শুধুমাত্র কূটনৈতিক বা সাবেক সরকারের কিছু কার্যক্রমের কারণে। তো সেক্ষেত্রে বর্তমান এ সময় যে সমস্ত যে ওয়ার্কাররা মালয়েশিয়াতে কাজ করতেছে আশেপাশে বা পার্শ্ববর্তী দেশের, যেমন কি ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ফিলিপিন, ইন্দোনেশিয়া সরকার সমস্ত দেশের নাগরিকরাই কিন্তু নর্মালি যে মাল্টিপল ভিসা পাচ্ছে। শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে বৈষম্য হচ্ছে আমাদের বিগত সরকার কূটনৈতিক কিছু কারণে। তো সেক্ষেত্রে আমরা যে সমস্ত ভাই বন্ধুগণ মাল্টিপল ভিসার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দীর্ঘদিন ধরে, আপনারা দেখতেছেন যে সমস্ত ভাই বন্ধুগণ যে নিয়মিত প্রবাস টিভির সাথে যুক্ত রয়েছেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন, আমরা যে মাল্টিপল ইস্যু নিয়ে এবং প্রবাসীদের নতুন করে আবার বৈধ হওয়ার কার্যক্রম শুরু করার জন্য এবং যে টিকিটের সিন্ডিকেট বন্ধ করে দেওয়া এবং পাসপোর্ট সংক্রান্ত এবং জেলখানায় যে সমস্ত ভাই বন্ধুগণ আটক করেছেন তাদেরকে যেই হাই কমিশন তত্ত্বাবধানে দ্রুত দেশে পাঠানো এবং প্রবাসীদের লাশ সরকারি খরচে দেশে পাঠানো সহকারে আরো গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে কয়েকবার করে আমরা হাই কমিশনে গিয়েছি এবং কি মালয়েশিয়াতে আমরা সংবাদ সম্মেলন করেছি এবং এই সমস্ত আমাদের স্মারকলিপিগুলো আমরা মন্ত্রণালয় থেকে একেবারে উপদেষ্টা সরকার পর্যন্ত আমরা পৌঁছে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের সেই কার্যের ফসল আমরা পাচ্ছি ইনশাল্লাহ খুবই দ্রুত। যে এই বিষয়ে আরো একটি আপডেট আসতেছে যে এবং হাই কমিশন থেকে আপডেট আসবে মাল্টিপল বিষয় সংক্রান্ত, যেখানে দেখা যাচ্ছে যে প্রবাসী ভাইরা একবার দেশে গেলে দ্বিতীয়বার দেশে যেতে পারে না এবং কি রিএন্ট্রি ভিসার জন্য কোম্পানির পিছনে ঘুরতে হয়, পাঁচশো থেকে ছশো রিঙ্গিত পর্যন্ত বিভিন্ন মাধ্যমে দিয়ে কিন্তু রিএন্ট্রি তুলতেছে, অনেক সময় তোলার সময়টুকু পাচ্ছে না। আর যদি ইনকেসটা আপনার পরিবারের কোথাও কেউ অ্যাক্সিডেন্টে পড়ে যায়, কেউ মারা যায়, কিন্তু আমরা সহজে যেতে পারতেছি না। তাতে আমরা অনেকগুলো সমাধান পাবো এবং কি মালয়েশিয়াতে আমরা অন্যান্য দেশের জন্য টুরিস্ট অ্যাপ্লাই করলেও কিন্তু সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য আমরা ভিসা পাচ্ছি না টুরিস্ট ভিসা অন্যান্য দেশে যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে অনেকগুলো সমস্যার সমাধান হবে খুবই দ্রুত ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এবং কি এই বিষয়ে মাল্টিপল ভিসা পাওয়ার পর্যন্ত আমরা হাল ছাড়তেছি না, আমরা বারবার এই বিষয় নিয়ে অবশ্যই হাই কমিশন যাব। শুধুমাত্র আপনাদের সাপোর্ট এবং কি ভালোবাসার প্রয়োজন। আর মাল্টিপল বিষয় নিয়ে যে সমস্ত ভাই বন্ধুগণ আমরা একসাথে কাজ করতেছি, আমাদের পুরো টিমকে নিয়ে আমরা পরবর্তী সময়টি ভিডিও করব। আর অবশ্যই এই সমস্ত ভিডিওগুলো আপনারা শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।